নারায়ণগঞ্জের চাষাড়া এলাকায় আন্দোলনকারী ছাত্রদল শিবিরের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে। নারায়ণগঞ্জ থেকে কমপ্লিট শাটডাউন কর্মসূচি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী রাজু আহমেদ।
দর্শক, আমরা এখন আছি নারায়ণগঞ্জ কলেজ রোড এলাকাতে। মোবাইলের ডাটা না থাকার কারণে আসলে ব্যান্ডউইথ দিয়ে আমাকে এই লাইভটি দিতে হচ্ছে। ডিবিসি নারায়ণগঞ্জ ব্যুরো অফিসের বারান্দা দাঁড়িয়ে আসলে আমি লাইভটি দিচ্ছি। দর্শক, গত পঁচিশ মিনিট যাবৎ নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্র চাষার এলাকাতে বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের সাথে সংঘর্ষ চলছে। আন্দোলনকারীরা ইটপাটকেল মারছেন আর police rubber bullet, sound grenade এবং টিয়ারশেল মারছেন। এই হচ্ছে পঁচিশ মিনিটের অবস্থা। চাষারা অনেকটাই রণক্ষেত্রে পরিণত হয়েছিল, যেটি আমরা আসলে ঘন্টা দুয়েক আগে যেটি দেখেছি যে চাষারা এলাকাতে বৈষম্য বিরোধী যারা আন্দোলন করছেন, কোটা নিয়ে যারা আন্দোলন করছেন, প্রায় আটশো থেকে নয়শো ছাত্রছাত্রী চাষারা গোলচত্বর এলাকায় তারা সমবেত হয়েছিলেন এবং সেখানে তারা কিন্তু শান্তিপূর্ণভাবেই তারা আন্দোলন করছিলেন। কিন্তু হঠাৎ করে পুলিশের একটি জল কামান সেখানে আসে এবং আসার পরে কিন্তু তারা হঠাৎ করে উত্তেজিত হয়ে যান এবং পুলিশের উপর তারা ইটপাটকেল এবং পানির বোতল, প্রায় শত শত পানির বোতল তারা ছুড়ে মারেন এবং পুলিশ আসলে তখনও অ্যাকশনে যায়নি। পুলিশ তার সেই জল কামানটি আসলে পেছনে নিয়ে যায়। আসলে কাদানে গ্যাসের জন্য আমার কথা বলতে খুব সমস্যা হচ্ছে। কাদানে গ্যাস আমার এই যেখান থেকে লাইভ দিচ্ছি সেই পর্যন্ত চলে আসছে। পুলিশের একটি গাড়ি আসলে এই আন্দোলনকারীরা ভাঙচুর করে। ভাঙচুর করার পরেও বিশ থেকে পঁচিশ মিনিট পুলিশ কিন্তু শান্ত ছিল, তাদেরকে দূরে সরে যেতে বলা হয়েছিল, শান্তিপূর্ণ থাকতে বলা হয়েছিল। কিন্তু আসলে যেটি বারবার বলা হয়েছে, তৃতীয় কোনো পক্ষ সেখানে সুবিধা নেবে কিনা এই আন্দোলন নিয়ে। আমরা কিন্তু সকাল থেকে দেখেছি ছাত্রদল এবং ছাত্র শিবিরের শত শত নেতাকর্মীরা কিন্তু এই আন্দোলনে অংশ নিচ্ছেন এবং ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডে তারা কিন্তু একটি
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
একটি একটি বিভীষিকাময় একটি পরিস্থিতি তারা সেখানে করেছেন। তারা জায়গায় জায়গায় ব্যারিকেড দিয়েছেন এবং তারা হাসপাতালে যাওয়ার যে রুগী যাচ্ছে সেই গাড়িও তারা আটকিয়েছেন, তারা সংবাদকর্মীদেরকে আটকে দিয়েছেন এবং তাছাড়া যে সংঘর্ষটি চলছে সেখানে কিন্তু আমরা এসে দেখেছি যে জেলা বিএনপির সভাপতি গিয়াসউদ্দিনের এই মালিকানাধীন যে শিক্ষা প্রতিষ্ঠান Giasuddin Islamic model school and college, সেই স্কুল অ্যান্ড কলেজের কিন্তু তিন থেকে চারশো ছেলে এবং মেয়ে শিক্ষার্থী এই চাষারা এলাকাতে তারা অবস্থান করছিলেন এবং আমরা কিন্তু চাষারা এলাকাতে ছাত্রদল এবং প্রচুর পরিমাণে শিবিরের নেতাকর্মীদের দেখতে পেয়েছি। মহানগর এবং জেলা শিবিরের কিন্তু সাবেক যে নেতারা ছিল ছিলেন তারা কিন্তু আশেপাশেই ছিলেন, আমরা সেটা নিজের চোখেই দেখেছি। হয়তো সেই উস্কানি থেকে হয়তো এই সংঘর্ষের আসলে সূত্রপাত ঘটতে পারে। যাই হোক, এখন কিন্তু পরিস্থিতি থমথমে করছে, থমথমে বিরাজ করছে নারায়ণগঞ্জের পরিস্থিতি। শিল্প এবং বন্দর নগরী বলতে যেটি বোঝায় আসলে নারায়ণগঞ্জকে, সেই চিত্র কিন্তু আজকে একেবারেই সম্পূর্ণ ভিন্ন। সকাল নটা অবধি দোকানপাট কিছু খোলা থাকলেও আন্দোলনকারীরা তাছাড়া এসে কিন্তু সব বন্ধ করে দিয়েছেন এবং নারায়ণগঞ্জের এই প্রান্ত থেকে ও প্রান্ত তারা প্রদক্ষিণ করেছেন এবং সব দোকানপাট বন্ধ করে দিয়েছেন। এখনো থেমে থেমে আসলে সংঘর্ষ চলছে।
সংঘর্ষ মোটামুটি চাষারা গোলচত্বর এলাকা, যেটি নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্র বলা হয়, সেটি কিন্তু এখন পুলিশের দখলে। দর্শক হয়তো রাবার বুলেটের আওয়াজ শুনতে পাচ্ছেন। এখন আপাতত সংঘর্ষ কিন্তু বন্ধ রয়েছে। যদি পরবর্তীতে আরো কোনো ঘটনা ঘটে আমরা আবার দর্শকদের সাথে যুক্ত হব।